আজকে আপনাদের সঙ্গে দেখা করে নিয়ে আসি ফুলসুরার সঙ্গে।
এই ফুলসুরা ক্যারেক্টারটা এমন একটি ক্যারেক্টার যে নিজে একটি ছেলে হয়ে মেয়েদের অভিনয় করতে বেশি ভালোবাসে, সেই কারণে সে একজন বড় ইউটিউবার এবং তার জনপ্রিয়তা অনেক বেশি।
ফুলসুরাদের গ্রামের নাম কি জানেন? ফুলসুরাদের গ্রামের নাম হচ্ছে কালীনগর মীরপাড়া।
আর এটাই হচ্ছে ফুলসুরা ভাইদের গ্রাম, আর ওটা হচ্ছে প্রাইমারি স্কুল। আপনাদের কমেন্ট পড়ে আমি আজকে চলে এসেছি ফুলসুরা ভাইয়ের সঙ্গে দেখা করতে। তো আপনাদের আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং তাদের বাড়ি যাওয়ার আমি চেষ্টা করি। তো আপনাদের এবার সবথেকে বেশি কমেন্ট এসেছে ফুলসুরার সঙ্গে দেখা করার জন্য, তাই আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো যে আমি কিভাবে এসেছি ফুলসুরাদের গ্রাম। তার সঙ্গে সঙ্গে এটাও জানার চেষ্টা করব যে ফুলসুরা ভাই আগে কি করতো এবং তার আসল নাম কি এবং তার মাসের ইনকাম কত, সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে ফুলসুরা ভাইয়ের ব্যাপারে কিছু তথ্য, সেগুলো আপনাদেরকে আমি তুলে ধরেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি কন্টিনিউ করা যাক।
আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আপনারা প্রথমে দেখে নিন যে আমি কিভাবে যাচ্ছি ফুলসুরাদের বাড়ি। চলুন সর্বপ্রথম আমি শুরু করি শুরু থেকে। আমি সর্বপ্রথম শুরু করি আমাদের গ্রাম থেকে, মানে শক্তিপুর থেকে কালীনগর আমি কি করে আসছি আপনারা সেটা দেখে নিন। আমি যাচ্ছি ভিডিও করতে সকালবেলায় উঠে, আর আমার বন্ধু এইমাত্র ঘুম থেকে উঠলো। তো চলুন বাসে উঠবো এবার।
এটাই হচ্ছে শক্তিপুর হাই স্কুল মোড়। এই দিকটা যায় রামনগর ঘাটের দিকে, আর এই দিকটা যায় মিয়াগ্রাম, আর এই দিকটা যায় শক্তিপুর হাই স্কুল, আর এই দিকটা যায় বহরমপুর। আমরা এখন এইদিকেই যাব। বাস আসুক, দিয়ে বাসে উঠে সরাসরি আপনাদের সঙ্গে দেখাবে বহরমপুরে। বহরমপুর শহরটাকে দেখুন একবার, পুরো কুয়াশাতে ভর্তি হয়ে গেছে। তো দেখুন একবার, দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, বাস থেকে দেখে অপূর্ব লাগছে।
চলে এসেছি বহরমপুরে, এরপর আমি যাচ্ছি মোহন বাস স্ট্যান্ডে। চলুন, এটাই হচ্ছে মোহন বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে প্রাঙ্গণ মার্কেট। তো এখান থেকে আমি প্রথমে যাব দমকল যাওয়ার বাস ধরবো এবং বাস ধরে যাব আমি ইসলামপুর।
এই দিকটা যায় মাইনুল ভাইয়ের বাড়ি, মানে হরিহরপাড়া, আর এইদিকে যাবে দমকল, মানে ফুলসুরার বাড়ি, ফচকার বাড়ি এইদিকে। বাস আমাদের দাঁড়িয়ে রয়েছে চুনাখালীতে, আর জলঙ্গি এখান থেকে বিয়াল্লিশ কিলোমিটার, দমকল আঠাশ কিলোমিটার, আর ইসলামপুর আঠেরো কিলোমিটার। তো চলুন বাসে এখন আমি উঠে আছি, আর বাস ভাড়া নিয়েছে আমাদের বহরমপুর থেকে ইসলামপুর তিরিশ টাকা।
Oh, nostalgia, like a symphony of our memories. Oh, Don't you ever slip away. Oh, nostalgia.
আমি চলে এসেছি ইসলামপুর বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমি যাব রানীনগর। আর এটাই হচ্ছে ইসলামপুর বাস স্ট্যান্ড। আর এদিকে যায় দমকল, আর এদিকে যাবে রানীনগর। আমরা এখন এদিকেই যাব।
ইসলামপুর বাস স্ট্যান্ড থেকে আপনি বাসে করেও যেতে পারেন রানীনগর এবং টিকারে করেও যেতে পারেন রানীনগর। তো আমি যেহেতু বাস এখনও পাইনি, তো সেই কারণে আমি এখন টিকারে বসে আছি এবং টিকারে করেই যাচ্ছি এখন রানীনগর।
চলে আসলাম রানীনগর, এরপর যাব আমি কালীনগর।
আর এখান থেকে এরপর আমি টোটো ধরবো এবং যাব আমি কালীনগর এবং কালীনগর মীরপাড়াতে নামবো। তা এই সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই সোজা যাওয়া যায় কালীনগর মীরপাড়া। তো চলুন এখান থেকে আমি টোটো ধরবো, আর টোটো ভাড়া নেবে দশ টাকা করে জনপ্রতি। ওখানে একটা মসজিদ রয়েছে, আর মসজিদের সামনেই হচ্ছে একটা সেলুন এবং সেলুনের সেলুনেই থাকা কথা ফুলসুরা ভাইয়ের। তো চলুন দেখি দেখা পাই নাকি। সুন্দর গ্রামটা ভাই, ফুলসুরা ভাইদের গ্রামটা এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, জায়গাটা খুবই সুন্দর লাগছে আমার।
এই হচ্ছে মীরপাড়া, মানে ফুলসুরা ভাইদের গ্রাম। আর এটা হচ্ছে সেই মন্টু ভাইয়ের দোকান, সেলুনের দোকান। আজকে বন্ধ রয়েছে, শুটিং করতে গেছে মনে হয়, জানি না। এখন আমি যাব এখান থেকে ফুলসুরার বাড়ি, ফুলসুরা ভাইয়ের বাড়ি। আর এটাই হচ্ছে ফুলসুরা ভাইদের গ্রাম। আর ওটা হচ্ছে প্রাইমারি স্কুল। এবং দেখেন এটা হচ্ছে দোকান। আর এ দেখুন এটা হচ্ছে মসজিদ, মসজিদ। এবং এই যে মসজিদের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিকেই যাওয়া যায়, যাবে ফুলসুরা ভাইদের বাড়ি। তো আমরা এখন এদিকেই যাব ফুলসুরা ভাইদের বাড়ি। তো ফুলসুরা ভাই আছে নাকি জানি না, তো চলুন ভেতরে যাই এবং দেখা করে আসি ফুলসুরা ভাইয়ের সঙ্গে। যদি দেখা পাই তো খুবই ভালো হয়। আর আমরা কিন্তু এইদিকে হয়ে আসলাম, আর এখন যাব মসজিদের সামনে দিয়ে এদিকে। চলুন। তো আপনারা তো দেখলেন যে আমি কিভাবে এই কালীনগর আসলাম। তো চলুন এরপর আমি যাব ফুলসুরাদের বাড়ি এবং সেখানে গিয়ে দেখে আসি যে ফুলসুরা ভাই আছে কিনা। এইমাত্র ফুলসুরা ভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছি, কিন্তু একটা ছোট ভাইয়ের সঙ্গে দেখা, সবুজ ভাই ফুলসুরা ভাইদের সঙ্গে ভিডিও করে। তো ভাইজান কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই ভাইটা মানে ফুলসুরা ভাইয়ের সঙ্গে ভিডিও বানাই, তো এই ভাইটার সঙ্গে যাবো ভেতরে, ফুলসুরা ভাই আছে নাকি জানি না। তো ভাইজান ফুলসুরা ভাই আছে নাকি বাড়িতে?
বাড়িতে আছে কিনা বলতে পারবো না, তাও চলেন দেখে আসি।
চলেন তো ভেতরে যাব দুজন মিলে একসাথে। তো এই ভাইটা প্রথমে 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 যাবে, যে জিজ্ঞেস করে ফুলসুরা ভাই আছে নাকি, যদি থাকে তাহলে আপনাদের সামনে দেখা করছি। চলে এসেছি ফুলসুরা ভাইয়ের বাড়ির সামনে। তো ওই যে দেখতে পাচ্ছেন সোলার প্যানেল লাগানো আছে, ওটাই হচ্ছে ফুলসুরা ভাইয়ের বাড়ি। আর এদের মসজিদটা দেখতে পাচ্ছেন, ওখানে নেমেছিলাম আমি, ওই দিক থেকে হেঁটে হেঁটে আমি এখানে এসে জিজ্ঞেস করলাম যে ফুলসুরা ভাইয়ের বাড়ি কোনটা, তো এটা দেখি। আমরা এখন বাড়ির ভেতর দিয়ে যাচ্ছি, চলুন দেখি কপাল যদি ভালো থাকে তাহলে দেখা হয়ে যাবে। তো এই হচ্ছে ফুলসুরা ভাইয়ের বাড়ি। তো চলুন ভেতরে যাই এবং দেখি ফুলসুরা ভাই আছে নাকি। ভাইজান আছেন? অবশেষে দেখা মিলল ফুলসুরা ভাইয়ের। তো ফুলসুরা ভাইয়ের শরীর খারাপ ছিল, সেই কারণে শুয়েছিল। তো কলকাতা গিয়েছিল কালকে, আগামী কালকে শরীর খারাপের জন্য কলকাতা গিয়েছিল, রাত্রে বাড়ি ফিরেছে, সেই কারণে ঘুম থেকে উঠতে দেরি করেছে ভাইজান। তো সর্বপ্রথম আমি জানাই যে ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, মানে খুবই ভালো আছি। একটু শরীর খারাপ ছিল, যেটা হয় প্রত্যেকটা মানুষের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাইজান, যে আপনাকে মানুষ এত ভালোবাসে, আপনাকে যে এত ভালোবাসে, তার আপনার যে দর্শকদেরকে আপনি কি মেসেজ দেবেন?
বলার কিছু নেই। অ্যাকচুয়ালি আমি দর্শকদের কাছে যেটা পেয়েছি এটা আমার চাওয়ার বেশি।
হ্যাঁ হ্যাঁ, চার বেশি।
অ্যাকচুয়ালি আমি যেটা আমি আমার প্রত্যেকটা নিজস্ব পেজের লাইভে বলি যে
হ্যাঁ হ্যাঁ
ইয়ার্কি করতে করতে জাস্ট আমি ভিডিওটা বানিয়ে ফেলি মেয়েদের, ওই মেয়েদের ভিডিও বানিয়ে ফেলে আমার ভিডিওর নাম দিয়েছিলাম, মানে আমার নিজের নাম দিয়েছিলাম ফুলসুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান হ্যাঁ
প্রথমের দিকে তো শুধু একটা জাস্ট গামছাকে জড়িয়ে রাখতাম, তারপরে মেয়েদের রোল করার পরে ইয়ার্কি ঠাট্টা করে ভিডিওটা বানিয়ে বানাতে গিয়ে মানুষকে ভালো লেগে যায়। মানে বুঝতে পারিনি যে এতটা ভালোবাসা পাবো একটা সাধারণ ঘরের ছেলে হয়ে, একটা সাধারণ ঘরের ছেলে হয়ে এই যে মানুষ এতটা ভালোবাসে।
ভালো লেগে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি এসেছেন আমার বাড়িতে, বা আপনার বাড়ি বেলডাঙ্গা, বেলডাঙ্গা থেকে আপনি এসেছেন, মানে কি বলবো, মানে এর থেকে আর কি চায় একটা মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এতে ভালোবাসা, মানে প্রচুর ভালোবাসা, আমাকে খুব ভালো লাগে।
প্রচুর ভালোবাসা।
শুধু আপনি না, আপনি এইমাত্র এলেন, কিছুক্ষণ আগে অনেকগুলো মেয়ে এসেছিলো, বহরমপুর থেকে এসেছিলো, হরিহরপাড়া থেকে এসেছিলো কিছুক্ষণ আগে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো প্রায় প্রতিদিনই মানুষ আসে আমার মতো একটা সাধারণ ছেলে, সাধারণ ঘরের ছেলেকে দেখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগে বলার বিষয়, মানে একটা মানে কি জানেন তো, মানে কোনো ব্যক্তি যদি মানে কোনো ক্রিয়েটার যদি রাস্তা দিয়ে যায় এবং তাকে যদি তার দর্শক দেখে এবং ভালোবেসে ডাকে, তো ভাই তখনকার ফিলিংসটা আমি খুবই ভালো জানি, ফুলসুরা ভাইও খুবই ভালো জানে যে কোনো জায়গায় গেলে কোনো যদি দর্শক বা কোনো ভালোবাসার মানুষ যদি ডাকে না ভালোবেসে, তাহলে খুবই ভালো লাগে।
তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কোনো বলার মানে বই আমি বোঝাতে পারবো
তো ফুলসুরা ভাই, আর একটা মনে মনের মধ্যে আমার একটা প্রশ্ন রয়েছে যে ধরুন আপনি শুধু মেয়ে ক্যারেক্টারই বেশি করেন, তো মেয়ে ক্যারেক্টার বেশি করার ক্ষেত্রে কি হয় অনেকটা বিষয় যে
পাড়া প্রতিবেশী, বাড়ির মানুষজন এসব মানে কিছু কথা কূটনীতি কথা বলে থাকে। তো আপনার এরকম সম্মুখীন কোনো সময় হয়েছে?
দেখেন একটা জিনিস, বিষয়টা হলো যে গ্রামের একজন ব্যক্তি যদি প্রচুর পয়সাওয়ালা হয়ে যায় তার পেছনে কিন্তু লোক লাগে, এবং গ্রামের একটা মানুষ যদি না খেতে পায় তাও কিন্তু তার পেছনে লোক লাগে।
হ্যাঁ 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 লোক লাগে, লাখ লাগে। হ্যাঁ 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 লাখ লাগে।
এটা একটা আলাদা বিষয়, কিছু নেগেটিভ মানুষ থাকবেই, প্রত্যেকটা বিষয়ে কিছু নেগেটিভ মানুষ থাকবে।
হ্যাঁ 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 থাকবে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমি বলবো কি, আমাদের গ্রাম থেকে বলেন, আমাদের ফ্যামিলির মধ্যে থেকে বলেন, কিংবা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে বলেন, এখন পর্যন্ত আমাকে কেউ কিছু বলেনি।
হ্যাঁ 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 বলেনি।
তবে আছে দু একজন থাকে, ওগুলা হিংসা, ওটা থাকেই।
আছে। হুম হুম হুম। হিংসা হিংসা হিংসা
ওটা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা রাজ্যতে, প্রত্যেকটা
অঞ্চলে। <laughs> হ্যাঁ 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 দেশে আছে, আছে, আচ্ছা আচ্ছা।
দেশে আছে। ওটা কিছু কোনো ব্যাপার না। তবে হ্যাঁ,
তো এরকম মানে এরকম বাধা বিষয় মানে অনেক এ আসতেই থাকে, কিন্তু এগুলো মনে যদি না করে থাকেন তাহলে জীবনে আরও আগে যাওয়া সম্ভব। যদি হ্যাঁ যদি হুম
ওটাই ওটাই। আজকে দেখেন, আমি আজকে দেখেন আজকে আমি আর কি ঠাট্টা করতে করতে মেয়েদের রোল করি, মেয়েদের রোল করার পর থেকে যে চার পাঁচটা ছেলে থাকে, দু তিনটে মেয়ে থাকে, তাদেরকে আমি কিছু দিতে পারি।
হ্যাঁ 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 দিতে পারেন।
আমার নিজস্ব সংসার চলছে, আমার নিজস্ব সংসার পুরো তো ভিডিওর মাধ্যমে থেকে।
হ্যাঁ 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 ভিডিওর মাধ্যমে।
কারণ আমি ছেলেবেলা থেকে নাচ করেছি, নাচ করার পরে এই আড়াই বছর থেকে ভিডিও লাইনে এসেছি। আমি আদার্স কিছু করি না, এটা আমার এখন মানে প্রফেশনাল কাজ হিসাবে চলছে।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে মানুষের কথা, মানুষের কথা বলতে আমাকে কেমন লাগে, কারণ মানুষের কেউ কিছু বলে না।
হুম বলে না
তবে দু একজন যারা থাকে তারা হয়তো তারা তারাই গল্প করে, আমাদের সামনে কিছু বলে না,
তারা, হ্যাঁ যারা যাদের বলার আর কি, মানে তারা কিন্তু বলবে, যেটা ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে।
বলবে ওটাই। হ্যাঁ
হ্যাঁ। আর ভাইজান মানে হ্যাঁ আর একটা মানে প্রশ্ন থেকেই থাকে মানুষের ভেতরে যে ভিডিওর আগে, ধরুন আপনি এখন ভিডিও ক্রিয়েটার, তো ইউটিউব ক্রিয়েটার, তো ইউটিউব ক্রিয়েটার আগে যে আপনি মানে কি করতেন আগে?
বল। আগে কি করতে বলছিলে আপনার ছেলেবেলা থেকেই মানে নাচ, নাচ করতাম।
নাচ, নাচ গান করতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে নাচ কারো কাছে শিখিনি, অ্যাক্টিং যে কারো কাছে শিখেছি সেটাও না, ওপরওয়ালা দিয়ে দিয়েছে আমাকে মাথার ভিতরে, এটার প্রতি চর্চা ছিল।
হুম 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 হুম
নাচ করতাম, ইউপি, বিহার, দিল্লি, নেপাল, ঝাড়খণ্ড এসব গানের নিজস্ব অর্কেস্ট্রা চালিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে ভিডিও করার আগ্রহ অনেক দিন থেকে, যে ভিডিও বানাবো ভিডিও বানাবো এরকম একটা ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে আর্থিক সমস্যা, পয়সার পেছনে ছুটতে গিয়ে অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি, এইসব ভিডিও ক্রিয়েটার হতে গেলে প্রচুর পয়সার, পয়সাওয়ালা লোক হতে হয়, সেটা আমার নেই, আমার বাবারও নেই।
হুম হুম। সমস্যা সমস্যা। হ্যাঁ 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 হ্যাঁ। পয়সা, হ্যাঁ পয়সা দরকার একটা, হ্যাঁ লোক হতে হবে। হুম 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 হুম।
তো এই শুরু করব করতে করতে এরকম করতে গিয়ে এই আড়াই বছর থেকে শুরু করেছি। তার আগে নাচ করেছি, তারপরে কম্পিউটার পড়াশোনা ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ, দিয়ে ভাইজান এখন বর্তমানে যে আয়, সেটা দিয়ে আপনার সমস্ত সংসার খরচ, তারপরে তিনটে ছেলে চারটে ছেলে কাজ করে, তাদেরকে দিয়ে আপনার বেশ পুষে যায়, তাই তো?
পুষে যাই বলাটা ঠিক হচ্ছে না, তবে আমি একটা জিনিস ইঙ্গিতে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি শুনেছি নাকি, শুনি যে প্রচুর পয়সা ইনকাম, এটা কিন্তু আমার আমার আমি এখনো কিন্তু পাই না।
ইনকাম আছে। হ্যাঁ
মানে যেটা পাই সেটা আমরা সবাই মিলে একটু মানে ম্যানেজ করে চলছি,
<laughs> হ্যাঁ, মানে সব থেকে বড় কথা হচ্ছে যে আপনাকে মানুষ এত ভালোবাসে, এটাই আপনার কাছে হ্যাঁ অনেক বড় বিষয়।
এটা আমার কাছে অনেক কিছু। আমার এমন একটা সিচুয়েশন ছিল যে আমার স্বপ্ন ছিল ভিডিও করার, প্রচুর স্বপ্ন ছিল, তো আমি পারি না।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা।
ভিডিও করতে গেলে আমাকে কাজ করতে হবে, আর কাজ করতে গেলে ভিডিও করতে পারবো না, এই একটা সিচুয়েশন।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পয়সার দরকার,
এবারে ভিডিও যদি করি আমার পয়সার দরকার, এবার পয়সা পেছনে ছুটতে গেলে আমার ভিডিও করার সময় পাবো না।
ভিডিও করা।
এরকম একটা সিচুয়েশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
শেষ ইচ্ছা ছিল যে আমি আমি যেটা বিশ্বাস করি নিজে নিজে যে আমি একটু অ্যাক্টিং পারি, যতটা পারি সেটা পাবলিক দেখে, ওই ওই ততটুকু আমার দেখানোর খুব ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
শেষ ইচ্ছা ছিল আমার ব্লকের আন্ডারে মানুষকে দেখানোর, কিন্তু এইভাবে ভিডিও বানাতে গিয়ে এখন ব্লক কেন, জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে, রাজ্য, আজ বাংলাদেশ থেকে অনেক এস এম এস, সব জায়গা থেকে এস এম এস, সবাই ভালো, মানে চাওয়ার বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, চার বেশি নাই, <laughs>
আমার আর স্বপ্ন নাই, হ্যাঁ পূরণ হয়ে গেছে। এবার শুধু স্বপ্নটা হলো যে যেসব ছেলেবেলা কাজ করছে তাদেরকে আমি, তারাও কাজ করে তো, এবার সবসময় তো ভিডিও বানায় না, তারাও কাজ করে, আমিও কাজ করি।
কাজ করে। হুম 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 হুম
যখন একটা সময় করি সপ্তাহে দুদিন, ওই দুদিন ভিডিও বানাই।
হুম হুম হুম,
আমার স্বপ্নটা সেদিনই পূরণ হবে যেদিন আমি তাদেরকে তাদের কাজ বন্ধ করে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের কাজ বন্ধ করে দিয়ে আমি নিজে পয়সা তাদেরকে দিব, দিয়ে তাদের কাজ পুরো বন্ধ, সেদিন আমার পুরো স্বপ্নটা একদম সাকসেস হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেদিন পূরণ হবে ভাইজানের।
ওই ওই লক্ষ্যে আমি বসে আছি, ওই স্বপ্ন।
হ্যাঁ, তো ভাইজানের সঙ্গে কথা বললাম, তো ভাইজানের সঙ্গে অনেকক্ষণ ধরে মানে কথা বললাম, অনেক ভালো লাগলো। তো ভাইজানের শরীর খারাপ, তাও কিন্তু আপনাদের জন্য সময় দিচ্ছে, আমার জন্য সময় দিচ্ছে, আপনাদের সবার জন্য সময় দিচ্ছে। এটা ভাই এটা ভাই মানে বিশাল একটা বড় পাওনা, কারণ শরীর খারাপ বলে মানুষ বাড়ি থেকে বের হতে চায় না। এই ভাই আমার ফুলসুরা ভাই কি করছে যে আমার সঙ্গে সময় দিচ্ছে এবং আপনাদেরকেও সময় দিচ্ছে। তো আপনাদের এই ফুলসুরা ভাইয়ের সঙ্গে দেখা করার এবং ফুলসুরা ভাইয়ের সঙ্গে যে মিট আপ করার, সেটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থেকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
যারা ভিডিওটা দেখ দেখছেন এই মুহূর্তে, মানে দেখবেন, যদি আমাকে চিনতে পারেন তো অবশ্যই ভালোবাসা দিবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের জন্য, সকলের জন্য আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, দোয়া, আশীর্বাদ প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাকেও প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড দিবেন এবং দাদাকেও।
হ্যাঁ।
ধন্যবাদ সকলকে।
তো চলুন, যাই হোক, ভাইজানের সঙ্গে কথা বললাম, খুবই ভালো লাগলো। আপনাদের সঙ্গে একটু পরে দেখা করছি। তো আপনারা তো দেখতে পেলেন যে ভাইজানের সঙ্গে কিছু মুহূর্ত সময় কাটানোর। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু জানাবেন। আর ফুলসুরা ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে যেন খুবই তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যান। তো আমাদের মিট আপ করা শেষ, এরপর চা খেতে দিল ভাইজান, ছাড়লো না আমাকে। তো যাই হোক, চা ফা খেয়ে দিয়ে আপনাদের সঙ্গে রাস্তায় দেখা করছি। তো এই ছিল ফুলসুরা ভাইদের সঙ্গে দেখা করার কিছু মুহূর্ত। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরপরে কিন্তু হারাধনের ভিডিও নিয়ে আসবো, তো আপনারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে হারাধনের বাড়িতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।